আমরা যদি মনে করি এই বিচারগুলো ধর্ষকের পক্ষে গেছে, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে যায় নাই, তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। প্রয়োজনে আমরা ঢাকা লং মার্চ কর্মসূচি দিতে বাধ্য থাকবো ইনশাআল্লাহ।
কঠোর হুঁশিয়ারি দিচ্ছি, যে কুলাঙ্গার এই ধর্ষকদের কথা বলবে তাদের জন্য আমরা কোর্ট ভবন, আইনজীবী ভবন ঘেরাও ঘোষণা করব। কুলাঙ্গারদের যে পক্ষে যে আইনজীবী দাঁড়াবে, আমি সেই আইনজীবীকে বলবো তুই কুলাঙ্গার, তুই কুলাঙ্গারের বাচ্চা। কণ্ঠে লাগায় আবার জোর, কণ্ঠে লাগায় আবার জোর। রক্তের বন্যায় We are justice! We are justice! We want justice! Justice!
নারীর প্রতি সহিংসতা বন্ধ ও ধর্ষকের সর্বোচ্চ বিচারের দাবিতে চট্টগ্রামের খুলশী থানাধীন ১৩ নং পাহাড়তলী ওয়ার্ডের জনসাধারণের ব্যানারে বিক্ষোভ, মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
এই বাংলা হবে না, এ দর্শকদের আস্তানা। আমার বোন কবরে, দর্শক কেন বাহিরে? আমার বোন কবরে।
আজ বাদ জুম্মা ওয়ারলেস কলোনি জামে মসজিদে জুম্মার নামাজ শেষে মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়ার ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকরের দাবিতে সড়কে নামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই সময় ওয়ার্ডের বিভিন্ন স্থান থেকে বিক্ষোভ ও মানববন্ধনে যোগ দেয় সচেতন নাগরিক সমাজ ও ১৩ নং পাহাড়তলী ওয়ার্ডের স্বেচ্ছাসেবক টিমের নেতাকর্মীরা।
We want, we want, we want, we want, we want.
বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন ইসলামি আন্দোলন চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মাইনুদ্দিন, ১৩ নং পাহাড়তলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক টিমের সভাপতি আলী আহমেদ ভুইয়া স্বপন, ছাত্রনেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ তাফসিরুল মোমিনিন, মোহাম্মদ তানভীর, মোহাম্মদ ইয়াসিন সহ আরও অনেকে।
We want, we want, we want. আপনারা সবাই ভাইয়ের জায়গা থেকে, বাবার জায়গা থেকে, দায়িত্ববোধের জায়গা থেকে আমরা সবাই সম্মিলিতভাবে থাকতে পারবো কিনা ইনশাআল্লাহ। আমরা দল মত নির্বিশেষে ১৩ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণ এই ধরনের কর্মসূচিকে ইনশাআল্লাহ সফল এবং সার্থক করব। এতদিন ধরে যে ধর্ষণ যে কাহিনীগুলো হয়েছে, কোন মা কি বলেছে এই কুলাঙ্গার ছেলেকে আমি আমার ঘরে রাখবো না, একে আমি বঞ্চিত করলাম? কোন ধর্ষকের মা বলেছে এই কথা? কেউ বলতে পারবে? কোন ধর্ষকের মা বলছে যে এই কুলাঙ্গার সন্তানকে আমি মেনে নিব না, একে আমি বহিষ্কার করলাম, বঞ্চিত করলাম? কই বাংলাদেশে তো এমন কোনো মাকে দেখিনি যে তার ছেলে ধর্ষণ করেছে ওই ছেলের বিরুদ্ধে কথা বলতে। শুনেছেন?
আমরা আমাদের জায়গা থেকে সতর্ক হতে হবে। মেয়ে বাবার কাছে আজকে নিরাপদ না, মেয়ে মামার কাছে নিরাপদ না, মেয়ে দুলাভাইয়ের কাছে নিরাপদ না। তাহলে কয়দিন পর আমার মেয়ে, আমার ভাতিজি, আমার ভাগ্নি আমাকে দেখলে দূরে সরে যাবে। এটা তো আমাদের জন্য লজ্জা, আমাদের পুরুষ জাতির জন্য লজ্জা। এই দায়িত্ব তো শুধু আমাদের না, এটা কি শুধু আমাদের? আমার, শুধু কি আমার, আপনার, সবার। আমার ওই কিছুক্ষণ আগে ওয়ার্ল্ড মসজিদ কমিটির একজন বান্দা বলেছিলেন যে এই দায়িত্ব তো সবার ছিল, সবাই আমাদের কাতারে আসা দরকার ছিল। তাদের কি ঘরে মা বোন নেই? তাদের কি আসা দরকার ছিল না? আমার ঘরে যখন আগুন লাগবে তখন আমি সেটা পিছিয়ে দৌড়াবো, এছাড়া কি দৌড়াবো না? আমাদের তো সবার মৌলিক দায়িত্ব ছিল এই কুলাঙ্গারদের বিপক্ষে কথা বলা। এই কুলাঙ্গারদের বিপক্ষে আমাদের সবার ঐক্য দরকার ছিল। এটা তো কোনো দলীয় প্রোগ্রাম না, দল মত নির্বিশেষে এই কুলাঙ্গারদের বিরুদ্ধে কথা তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। আমার মা বোনরা তো নিরাপদে রাস্তায় হাঁটতে পারছে না। কারণ কি? কারণ কি? আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আগে তো ধর্ষণ হতো, সেটা চাপা খাইতো, বাট এখন ধর্ষণ হয়, সেটা জনসম্মুখে আসে। এমন বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম, এমন বাংলাদেশ আমরা চেয়েছিলাম। কিন্তু আমরা চাই এই সকল ধর্ষকদের প্রকাশ্যে এনে শাস্তি দেওয়া হোক। এই ধর্ষকদের কোনো দল হতে পারে না, এই ধর্ষকদের কোনো ধর্ম হতে পারে না।
আসিয়া সহ হাজার হাজার গোপনে অনেক নির্যাতন নিপীড়ন আমাদের মা বোনদের উপর চলছে দৈনিক দিন। এই আসিয়ার ধর্ষককে শুধু শাস্তি দিলে হবে না, সারা বাংলাদেশের মধ্যে খুঁজে খুঁজে প্রত্যেকটা ইউনিটে ইউনিটে যারা এমন দুষ্কৃতি করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং প্রশাসককে আরো শক্ত শক্ত অভিযান গ্রহণ করতে হবে, তাদেরকে শক্ত হয়ে মাঠে নামতে হবে। যদি প্রশাসন আপনারা মাঠে নামতে না পারেন তাহলে আমাদেরকে বলুন, এই ধর্ষকদের শাস্তি কিভাবে করতে হয় তা আমাদের ভালো জানা আছে। এই ধর্ষক রাস্তা রাস্তায় ঘুরবে, আমার বোন কবরে শুবে, তা কখনো হবে না। আমরা আসিয়ার এই ধর্ষককে 7 দিনের সময় দিয়েছি, আমরা 7 দিন মানবো না। এখন থেকে তাদের পিছনে কারা আছে, এই ধর্ষকের পেছনে কারা লিড দিচ্ছে, তাদেরকে সহ আইনের আওতায় আনতে হবে এবং প্রকাশ্যে তাদেরকে শাস্তি দিতে হবে।
আমরা চাই আগামীর বাংলাদেশে, নতুন এই বাংলাদেশে কোন ধর্ষকের স্থান হবে না। আমার বোনেরা, আমার মায়েরা রাস্তায় চলাফেরা করবে, কেউ তাদের দিকে কোনো নজরে তাকাতে পারবে না। আমরা চাই আমার মা বোনেরা রাস্তায় চলাফেরা করবে, কেউ তাদেরকে কটূক্তি করতে পারবে না, কেউ তাদেরকে ইভটিজিং করতে পারবে না। আমরা আগামীতে এরকম বাংলাদেশ চাই এবং আসিয়ার যেই ধর্ষণের ঘটনা ঘটেছে এবং এই আসিয়ার পরবর্তী আরো যেই কতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, আমরা প্রতিটি ধর্ষণের ঘটনার ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করি।
বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশকে অস্থিতিশীল করা একটি চক্রান্ত। আপনারা দেখেছেন এই আজকে এই শিশু ধর্ষণ, শিশু নির্যাতন, নিপীড়ন আজকে নতুন নয়। আমরা 3-4 বছর আগেও দেখেছেন আমরা কিন্তু রাস্তায় নেমেছিলাম। সেদিন আমরা কিন্তু ভুলে যাইনি, সেই দিন আমরা কিন্তু স্লোগানে স্লোগানে রাজপথ তুলে ধরেছিলাম। তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো আপনারা বলেননি আইন শৃঙ্খলার অবনতি ঘটেছিল, তখন তো আপনারা ব্যর্থ সরকারের তুলনা দেননি, তখন তো আপনারা বলেননি এই সরকার ব্যর্থ ছিল। এখন কেন বলছেন? তাহলে আমরা কি ধরে নেব আপনাদের সেই সুদূর পরিসরের একটি চিন্তাধারা রয়েছে? আপনারা কি রাষ্ট্রটাকে ব্যর্থ করতে চান? তাহলে আপনাদের কাছে একটাই বলার আছে, আমরা তৌহিদি জনতা এখনো মরে যাই নাই, আমরা তৌহিদি জনতা এখনো বেঁচে আছি, আমরা উম্মতে মুহাম্মাদি এখনো বেঁচে আছি, আমরা সেই আশিকে রাসূল এখনো জীবিত থাকতে বাংলাদেশে কোন ধরনের শরিয়া বিরোধী আইন বাস্তবায়ন করতে দেব না। এবং সর্বশেষ একটি কথা বলতে চাই, প্রত্যেকটি ধর্ষণকারীর প্রকাশ্যে শাস্তি বাস্তবায়ন করতে হবে, প্রত্যেকটি ধর্ষণকারীকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং তাদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ধর্ষক কেন বাহিরে? চালো রে চালো, আগুন জ্বালো।
বিক্ষোভ শেষে ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। পরিশেষে শিশু আসিয়ার রুহের মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়।
হে আল্লাহ, দর্শক যারা তাদেরকে আমাদেরকে আল্লাহ অতি দ্রুত তাদের যেন শাস্তি ব্যবস্থা সেই তৌফিক দান করে দেন। এ দর্শকদের এই আল্লাহ প্রকাশ্য দিবালোকে যেন ফাঁসির কাজ যেন হয় সেই তৌফিক দান করে দেন। আল্লাহ, রাষ্ট্রপ্রধানদের মধ্যে যারা এই কাজ করতেছে, তদন্ত করতেছে, তদন্ত পরিচালনা কমিটিকে সঠিকভাবে তদন্ত করে এই দর্শকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যেন হয়, আমরা যেন দেখে যেতে পারি সেই তৌফিক দান করে দেন।
Asra Jasim Moon, NEWSDAY 24, Chattogram.